এই নিন, এই কাপড়গুলো সুন্দর করে আয়রন করে দেন, ঠিক আছে?
আচ্ছা।
এক মিনিট, একটা কল আসছে। হ্যাঁ বলো। কি টাকা পাচ্ছ না মানে? ও মাই গড, কি বলতেছো? এতগুলো টাকা কোথায় যাবে তাহলে? আমি তো এসেছি লন্ডিতে কাপড় আয়রন করার জন্য। আচ্ছা তুমি চিন্তা করো না, আমি আসতেছি এখনই। আপু কাপড়গুলো দিয়ে দিন, আমার বাসায় একটু কাজ আছে।
হ্যাঁ, কি বলতেছেন? কাপড়গুলো দিয়ে দিব? এগুলো আমি কাপড় ইস্ত্রি করে দিব সুন্দর করে, ঠিক আছে? আপনি যান।
আরে না না আপু, আমার হাজবেন্ডের টাকা পাচ্ছে না খুঁজে, ও ওখানে অনেক তাড়া আছে, যেতে হবে। আপনি কাপড়গুলো দিন।
আরে আপু কি করতেছেন? এগুলো তো নিয়ে আসছেন ইস্ত্রি করার জন্য, তাই না? এগুলো আপনি নিয়ে চলে যাবেন, এটা কি হয়? কষ্ট করে আসছেন, আমি ইস্ত্রি করে রাখবো, আপনি পরে এসে নিয়ে যাবেন।
আরে আপু বোঝার চেষ্টা করুন, আসলে আমার হাজবেন্ড যদি এখন অফিসে না যায় টাকাগুলো নিয়ে তাহলে অনেক বড় লস হয়ে যাবে। আমি পরে আসবো কাপড় নিয়ে। দেন।
শুনুন না ম্যাডাম, এত কষ্ট করে আসছেন, আবার জামা কাপড় নিয়ে চলে যাবেন, এটা কি হয়? আপনি যান, সমস্যা নাই, আমি রেডি করে রাখবো, আপনি অন্য সময় এসে নিয়ে যাবেন।
আপু আপনাকে কিভাবে যে বুঝাই, আমার অনেক বড় সমস্যা হয়ে যাবে, টাকার প্রয়োজন, আমার অনেকগুলো টাকার প্রয়োজন। আমার এই কাপড়গুলো দেন, আমি চলে যাচ্ছি।
অনেকগুলো টাকার প্রয়োজন, তাই বলে আপনি জামা কাপড় নাই করেই নিয়ে চলে যাবেন, এটা কি হয়? আমি রেডি করে রাখি, বুঝতেই পারতেছেন না আপনি।
আপনাকে তো আমি বুঝাতে পারছি না আপু, এই কাপড়গুলো নিয়ে যেতে হবে, মানে আমার হাজবেন্ডকে বিদায় দিয়ে তারপর আমি নিয়ে আসবো, আমার অনেক টাকার প্রয়োজন।
ও শুনুন, আমি বুঝতে পারছি আপনার হাজবেন্ড অনেক বড় বিপদে পড়ছে। আচ্ছা আমি না হয় এক কাজ করি, আমি আপনাকে 2 লক্ষ টাকা দেই, আপনি ওটা নিয়েই যান। আর আপনি তো আমার দোকানে প্রায়ই আসেন, তাই না? আপনি তো আমার পরিচিত কাস্টমার, কোনো সমস্যা নাই, দিয়ে দেই।
কি বলতেছেন আপনি? আমাকে চিনেন না জানেন না, 2 লক্ষ টাকা দিবেন, এটা কোনো কথা?
আরে আপনি তো আমাদের দোকানে প্রায়ই আসেন, কাপড়গুলো ইস্ত্রি করে নিয়ে যান, আপনি তো আমার পরিচিত, দুঃসম্পর্কের না তো, তাই না? এর জন্যই বলতেছি, আপনি নিশ্চিন্তে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালোই হবে আপনি যদি আমাকে হেল্প করেন। বিশ্বাস করে দিচ্ছেন তো আমাকে টাকাগুলো?
হ্যাঁ, আমি আপনাকে বিশ্বাস করে দিচ্ছি, আর আমি জানি আপনিও খুব ভালো মনের মানুষ, আপনি সমস্যা দূর হয়ে গেলে আপনি আমাকে নিজেই টাকাগুলো ফেরত দিতে আসবেন, এটা আমার বিশ্বাস আছে আপনার উপরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার অনেক বড় উপকার হবে, টাকাগুলো দিন।
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি। এই নিন, এখানে 2 লক্ষ টাকা আছে।
ও আচ্ছা, 2 লক্ষ টাকাই তো দেখছি। আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে যে কি বলে ধন্যবাদ বলবো, মানে বলার কোনো ভাষা নেই। এই সময় যদি টাকাগুলো না দিতেন তাহলে আমার হাজবেন্ডের অনেক বড় লস হয়ে যেত ব্যবসায়।
আচ্ছা আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বিপদে যে আমি উপকার করতে পারছি এটাই আমার কাছে অনেক কিছু।
আচ্ছা আপনি সুন্দর করে আয়রন করে রাখবেন কাপড়গুলো, আমি নিতে আসবো।
আচ্ছা আপু ঠিক আছে, আপনি আসুন।
ঠিক আছে, আসি। হ্যাঁ।
আচ্ছা। আরে বাহ, এখানে কত টাকা! আমি তো এবার পুরো বড় লোক হয়ে যাব। যাই হোক, 2 লক্ষ টাকার পরিবর্তে না আমি এখানে 4 লক্ষ টাকা পাইছি। আহ, খুব ভালো হয়েছে, এগুলো দিয়ে না অনেক ভালো কাজ হবে আমার, বাড়ি গাড়ি সব কিছু করব।
বাহ তিশা, তোর মাথায় যে এত বুদ্ধি সেটা কিন্তু আমি জানতাম না।
তাই নাকি দোস্ত? শোন, এই টাকাগুলো দিয়ে এখন আমরা অনেক মজা মাস্তি করব, ড্রিঙ্কস করব, ডান্স করব, অনেক পার্টি হবে, জাক্কা নাকা পার্টি রে পার্টি। আর শোন, নতুন মুরগি পটাতে হবে, ঠিক আছে? আর শোন, উনি তো কোনোভাবে বুঝতেই পারে না যে ওনাকে নকল টাকা ধরিয়ে দিয়ে আমরা আসল 2 লক্ষ টাকা জিতে নিয়েছি।
এই তিশা শোন না, এদিকে বেশিক্ষণ থাকা যাবে না, ঝামেলার মধ্যে পড়তে পারি। এখান চল চল
চল চল তাড়াতাড়ি।